Assalamualaikum ভাই, কেমন আছেন?
আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, হচ্ছে আপনার নামটা কি বলেন? নামটা তোমার কি ভাই?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম নীরব।
জাহাঙ্গীর ভাই। ওকে
আমি হচ্ছে এমিগোজ বিডি পেজের ওনার।
ওকে, গুড।
আমার ঠিকানা হচ্ছে উত্তরা 9 নম্বর সেক্টর 6 নম্বর রোড, 73 নম্বর হাউস।
আর আমাদের বেশি কাছেই 9 নম্বর সেক্টরে।
হ্যাঁ, আপনাদের সাথে এখানে।
আর হচ্ছে অ্যামিগোস হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নাম।
জি,
ওকে, কি কি সেল করতেছেন এখন?
আমার এখানে মূলত কিপ্যাডটাই আমি সেল করি এবং এটা শুধু না, নিজে ছাড়াও আপনার পাইকারি সেল দিই। আমার এখানে আপনার যদি কয়েকটা পেজ আমার থেকে প্রোডাক্ট নেয়, যেমন কান্ট্রিসল, লালা পেজ, তারপরে আপনার ওই ধরনের উমার নেয় মোহাম্মদপুর থেকে কয়েকজন।
হুম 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 হুম।
আমার পাইকারিটা আমার মূলত, আর পাশাপাশি আমার এই আপনাদের সাথেই আমার অনলাইনে আসা আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমাদের সাথে আসার আগে হচ্ছে মানে কি সমস্যা ছিল যে কারণে আপনি আমাদের সাথে আসছেন? শুনুন।
আমার তো আসলে মূলত হলো বাইং হাউস, তো আমার প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ প্রোডাক্ট আসে ফ্যাক্টরি থেকে।
হুম
তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে হলো পাইকারি সেল করা।
হুম হুম
তো দেখা যাচ্ছে আমাদের কিছু প্রোডাক্ট আমাদের যখন স্টক বেশি হয়ে যায়, তো আমরা চিন্তা করি যে এটা অনলাইন মার্কেটে আমরা সেল করতে পারি, অনেকে আমাদের থেকে কমে পাইতে পারে।
হুম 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 হুম।
তো ওই উদ্দেশ্যে আসলে অনলাইনে আসা এবং এটা মূলত আপনাদের হাত ধরে এতটুকু আর কি।
ওকে, আমাদের কাছে আসার আগে অন্য কোথাও গেছিলেন বলছিলেন আমাকে।
হ্যাঁ, অন্য একটা জায়গায় আমি গেছিলাম, কিন্তু ওখানে আপনার তাদেরকে সার্ভিসটা আমি ওরকম পাচ্ছিলাম না। যেমন আপনার তাদের যদি 5টা বাজে ফোন দিয়ে বললো যে অফিস বন্ধ, 10টা আগে গেলে পাওয়া যায় না।
হুম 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 হুম
রাত 8টা 9টা বাজে আমি ফোন দিলে তাদেরকে রেসপন্স পাওয়া যায় না, ঠিক আছে। তারপরে কিছু সমস্যা তৈরি হয়েছে, যেমন আমি বুস্টিং করলাম, ঠিক আছে।
হুম হুম
তো দেখা গেছে যে একদিন দুদিন এ করছে, তারপরে বন্ধ।
হুম। ওকে।
আমি প্রথম যখন আমার প্রথম ভিডিও ওরা করে দেয়, তো যে টাকা চার্জেস আপনাদের চেয়ে দ্বিগুণ, আমি এটা বলবো না, ঠিক আছে।
হুম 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 হুম
তো পরবর্তীতে ওরা কি করলো, 6-7 4-5 দিন চালায় আপনার বন্ধ রাখছে। বন্ধ রেখে যখন ওদের সাথে কথা বললাম, আবার চালু করছে, 2-3 দিন চালায় আবার বন্ধ।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আমি আপনাদের এখানে আসলাম যে আমার এটা আসলে কন্টিনিউ করতে চাই আমি,
তো আপনার সমস্যা ছিল, ইনশাআল্লাহ আমাদের কাছে আসছেন, আপনার সমস্যা তো সমাধান হয়েছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সময়
গত কয় মাস যাবত কাজ করতেছি আপনার সাথে আমরা?
প্রায় তুমি 7-8 মাস ধরে আপনাদের সাথে কাজ করছি,
7-8 মাস। ওকে, তো এখন আপনার বিজনেসের কি অবস্থা, এখন কেমন করতেছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার মোটামুটি ভাবে আমার যেটুকু এখন বর্তমানে আছে, প্রচুর সাড়া পাইতেছে, আমার সেলও অনেক বাড়ছে।
আচ্ছা। হুম হুম হুম
প্লাস আমি এটার মাধ্যমে আমার হোলসেলটা আমি বাইরের থেকেও মানে এ করতে পারতেছি, মানে নিতেছি, অনেক অনেক বাড়ছে এখন সেল।
হুম। আপনার সেল অনেক গুণ বেড়ে গেছে না সেল? এখন তো আপনি বলছেন অনেক ব্যস্ত আপনি, হ্যাঁ এরকম ব্যস্ত হচ্ছে এটা না বললাম যে আপনি হচ্ছে এনিওয়ে।
হ্যাঁ, ব্যস্ততা আগে যাদের কাছে গিয়ে বসে থাকা লাগতো আমার মনে হয় যে প্রোডাক্ট পাঠানোর জন্য, এই জন্য, এখন ওনারাই আমার হাউজে এসে বসে থাকে।
হ্যাঁ হুম হুম হুম। তার মানে আগে ওদের কাছে বসে থাকতেন আপনি, এখন তারা আপনার কাছে এসে বসে থাকে ইনশাআল্লাহ বিজনেস।
মানে কালকে আমি রাতে 10টা 11টার দিকে পর্যন্ত একজনকে আমি করছি, উনি অপেক্ষা করছে, তারপরে কথা বলছে যে এই জন্য।
হুম। আচ্ছা আচ্ছা।
না, এখন মোটামুটি ব্যস্ততাও বাড়ছে, আপনাদের সাথে কাজ করে আমার হচ্ছে আমি আরো 2-3টা প্রোডাক্ট মানে ইয়ে করবো, সেটাও সাহস পেতেছি আর কি।
হুম। আচ্ছা, তার মানে হচ্ছে আমরা আপনাকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছি, আপনাকে মনে হচ্ছে আমাদের সার্ভিসে হচ্ছে আপনি
অনেক অনেক আপনাদের কাছে যেটা পাচ্ছি এটা মানে আমি চিন্তা করছি আপনাদের বিকল্প কোথাও আছে কিনা সেটাও পাইতেছি না।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় যারা আসলে এরকম স্ট্রাগলিং করতেছে, যারা অনেক জায়গায় চিটিং হচ্ছে বা হচ্ছে ভালো সার্ভিস পাচ্ছে না, তাদেরকে হচ্ছে আমাদের কাছে আসা উচিত বা আমাদের সার্ভিস নেওয়া উচিত?
অবশ্যই যদি কেউ প্রপারলি অনলাইন বিজনেস করতে চায় এবং তার যদি মনে হয় যে আমি নতুন কিছু বুঝতেছি না, হ্যাঁ, আপনার হাত ধরে সে আগাইতে পারবে।
হুম হুম হুম
বিশেষ করে আমি এলকেসের কথা বলবো, ওরা যে পরিমাণ সাপোর্ট পাচ্ছে আপনাদের কাছ থেকে, ঠিক আছে, তারপরে আমি নিজেও যে সাপোর্ট পাইতেছি, এটা আনবিলিভেবল আমার জন্য, এটা আমি অন্যদের জন্য বলবো না।
হুম হুম হুম। ঠিক। এখন আমাদের ওয়ান ডিরেকশনের প্রতি আপনার কি ধরনের কি থাকবে, কি বলবেন ওয়ান ডিরেকশনকে?
না, অদূর ভবিষ্যতে আমি চাই যে আপনার সার্ভিসটা যেভাবে দিচ্ছেন এভাবে কন্টিনিউ যদি করে নেন আমাদের জন্য, বিশেষ করে আমরা যারা নতুন, হ্যাঁ, যারা এই সময় লাইনটা আসলে কিছু বুঝি না, তার জন্য বিরাট উপকার হবে।
ওকে, আমার সবচেয়ে ভালো লাগে ভাই আপনি খুব ভালো মানুষ, হ্যাঁ, মানে কি বলবো, এত হাসি খুশি, এত আন্তরিক, হ্যাঁ, মানে আপনি ক্লায়েন্টের সাথে যে সুন্দর বিহেভিয়ার করেন, এটা সব ক্লায়েন্ট এভাবে করে না। আমরা খুবই হ্যাপি, আমরা চাই আন্তরিকতার সাথে আপনাকে বেশি হেল্প করতে, হ্যাঁ, আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাআল্লাহ, আপনি অনেক ভালো করবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই, thank you.
Thank you very much. হ্যাঁ।